কোরবানির ৭ দিন পর থেকে পুরান ঢাকার পোস্তায় লবণ দেয়া চামড়ার বেচা বিক্রি শুরু হয়। ইতোমধ্যে লবণ দেয়া চামড়ার প্রায় ৯০% বিক্রিও শেষ। আর বিক্রি হওয়া এসব চামড়ার ডেলিভারি হয়েছে ৫০ শতাংশেরও বেশি। হাজারীবাগ থেকে চামড়া শিল্প সাভারে স্থানান্তরিত হওয়ায় লালবাগে এখন আর চামড়া বেচাকেনার চিরচেনা ভিড় নেই। তবে স্বল্প পরিসরে যে বেচাকেনা চলছে সেখানে ভালো দাম পাচ্ছেন বলে জানিয়েছেন চামড়া ব্যবসায়ীরা। তবে পশুর চামড়ায় এক ধরনের ক্ষতের মতো দাগ থাকায় অনেক ব্যবসায়ীর ১০ থেকে ২০ শতাংশের মতো চামড়া নষ্ট হয়েছে বলে জানিয়েছেন কেউ কেউ।
সরকার তো 50 থেকে 60 টাকা বর্গ ফুট ঢাকার ভিতরে যে ই করছে, এটা আমরা এই দামে কিনতে পারতেছি।
মোটামুটি অনেকগুলি বিক্রি হয়েছে, খুব তেমন একটা নাই মার্কেটে। এটা মনে করেন যে রোজ প্রত্যেক দিন এটা ডেলিভারি চলে গেছে, এই 10-15 বা 20 দিনের ভিতরে এটি চলে যাবে।
দানা দানা ফক্সের মতো হয়ে যাবে, সে চামড়াটা কোনো কাজ হবে না। এই আমরা ক্ষতির মধ্যে আছি।
এবার ১ লাখ পিস কাঁচা চামড়া কেনার লক্ষ্য নির্ধারণ করেছিল Bangladesh Hide and Skin Merchant Association. ইতোমধ্যে সেই লক্ষ্য পূরণও হয়েছে। এছাড়া লবণ দেয়া বাকি ১০% চামড়ার বিক্রি ও ডেলিভারি আগামী এক মাসের মধ্যে সম্পন্ন হবে বলে জানিয়েছে চামড়া ব্যবসায়ীদের সংগঠনটি।
আমাদের যে ব্যবসায়ী, আমাদের ফড়িয়া ভাইরা আছেন, কাঁচা ব্যাপারী আছেন, আড়তদাররা আছেন, এরা সবাই যার যার টার্গেট ছিল, লবণজাত কারিগর, এরা স্বয়ং সম্পূর্ণভাবে সবাই তার টার্গেট অনুযায়ী তারা লবণজাত করেছে এবং কোরবানির পঞ্চম দিন থেকে তারা বিক্রি শুরু করেছে এবং 90% চামড়া অলরেডি বিক্রি হয়ে গেছে, 50% চামড়া অলরেডি ডেলিভারি চলে গেছে।
এবার ঢাকায় লবণ দেয়া গরুর চামড়ার সরকার নির্ধারিত দাম ছিল প্রতি বর্গফুট ৫৫ থেকে ৬০ টাকা এবং ঢাকার বাইরে প্রতি বর্গফুটের দাম নির্ধারণ করা হয় ৫০ থেকে ৫৫ টাকা। এছাড়া ঢাকায় খাসির চামড়ার দাম প্রতি বর্গফুট নির্ধারণ করা হয় ২০ থেকে ২৫ টাকা।
কোরবানির এক সপ্তাহ পর থেকে লালবাগের Posta থেকে চামড়া কেনা শুরু করে ট্যানারি মালিকরা এবং ইতোমধ্যে লালবাগের ৯০% চামড়া বিক্রি হয়ে গেছে। এবার পোস্তায় ১ লাখ পিস চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল, যেটি ইতোমধ্যে পূরণও হয়েছে। ফলে চামড়া খাত সংশ্লিষ্টরা মনে করছেন দেশে দিন দিন চামড়ার সুদিন ফিরে আসছে। শম্পা বিশ্বাস, এখন Dhaka.